এই যে বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছিলাম। আজকে দেখাবো শীতল দিয়ে মিষ্টি লাউ দিয়ে ঘন্ট। এই যে পুরনে দিয়ে দিলাম রসুন, রসুন, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা দিতে খুব বেশি পেঁয়াজ রসুন লাগে না। দেখেছো, এই রসুনগুলো পুরাতে নেই, ব্রাউন কালার করতে হয়। পেঁয়াজগুলো মজে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এই যে মিষ্টি লাউ, কাঁচা লঙ্কা। এই যে শীতল ছেড়ে দিচ্ছি, সাথে একটু চিংড়ি শুটকি ছিল, ওইটাও দিয়ে দিয়েছি। এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। হলুদ দিব, লাল লঙ্কার গুঁড়ো গুঁড়ো দিব। চলো পরে আসছি একেবারে ফাইনাল লুক নিয়ে। তো তোমাদেরকে দেখালাম, ফোড়নে দিয়েছি তেল, রসুন থেতো করে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে মিষ্টি লাউ কাঁচা লঙ্কা চেরা ওইটাকে দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ দেখালামই, গুঁড়ো লঙ্কার গুঁড়ো, ব্যাস ওইটা দিয়ে কষিয়েছি। এখন দেখো মিষ্টি লাউগুলো গলে গেছে। এই তো আর একটু আর একটু টেনে নিলেই ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। চলো আসছি বন্ধুরা। মিষ্টি লাউ দিয়ে সেই দলের ঘন্টটা কেমন হয়েছে দেখতে বলবে কিন্তু। এই দেখো একদম টানিয়ে কষিয়ে বানিয়েছি, তোমরাও খেয়ে দেখবে, যারা খাওনি এখনো খেয়ে দেখবে, দারুণ রেসিপি।
আমার আমাকে একটু তোমরা সবাই সাপোর্ট করবে বন্ধুরা, আর ভিডিওটাকে প্লিজ শেয়ার করে দেবে। তোমরা এগিয়ে নিয়ে যাও আমাকে। Thank you.